মোদিরা দেখবেন একটা কথা বলছে যে আমরা ছোট ছোট ব্যাপার আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশ। একজন ব্যবসায়ী তার মাথায় এটা ঢুকিয়ে দিয়েছে যে জিএসটিতে তার ক্ষতি হচ্ছে হোক, লকডাউনে তার ক্ষতি হচ্ছে হোক, দেশ আগে। মোদিজি দেশ রক্ষা করছে, হিন্দু রক্ষা করছে, আমাকে সবার আগে ওইটা ধরতে হবে। তো আমাদেরও ডিফেন্সিভ লিঙ্কম্যানের মতো যেমন বাংলা রক্ষা করতে হবে, বাংলার স্বার্থ, বাংলার সংস্কৃতি, বাংলার ভাষা একে রক্ষা করতে হবে, ঠিক তেমনই আমরাই যে দেশকে রক্ষা করতে পারি, দেশ ওদের হাতে বিপন্ন, দেশ আমাদের হাতেই সুরক্ষিত হবে, এই কথাটা সজোরে সামনে নিয়ে আসতে হবে। সুতরাং এই নির্বাচনটা কিন্তু কেবলমাত্র ডিফেন্সিভ লিঙ্কম্যানের জায়গা নয়, অফেন্সিভ লিঙ্কম্যানের জায়গায় আমাদের যেতে হবে। আমাদের দেখাতে হবে যে যাদের হাতে দেশ চলছে তাদের হাতে দেশের স্বার্থ আদৌ সুরক্ষিত নয়। আমার পূর্ববর্তী এক দিদি অনন্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বলেছেন, বলেছেন যে আরএসএস একটি নারী বিরোধী দল। আজকে মহিলাদেরকে ফোর ফ্রন্টে এসে এই অফেন্সিভ খেলাটা খেলতে হবে। 50% ভোট কিন্তু মহিলাদের। ওনার কথাটার সঙ্গে আমি একটা কথা যোগ করতে চাই। আরএসএস নিজেকে একটা সাংস্কৃতিক সংগঠন বলে। এই মোদি থেকে অমিত শাহ প্রত্যেকটা লোক সেখানে ট্রেন্ড হয়েছে। তারা যা বলে, যা ভাবে, যা রোজ উচ্চারণ করে, সেটা ওই ট্রেনিং এর ফসল। সেই সাংস্কৃতিক সংগঠনের সংবিধানের প্রথম পাতার প্রথম বাক্যে, ঠিক যেমন আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রথম পাতার প্রথম বাক্যে ধর্মনিরপেক্ষতা, সমতা, রাজ্যের হাতে ক্ষমতা, সমাজতন্ত্র, এই শব্দগুলি, গণতন্ত্র, এই শব্দগুলি গুরুত্ব দিয়ে লেখা রয়েছে। আরএসএস এর সংবিধানের প্রথম পাতার প্রথম বাক্যে লেখা রয়েছে আরএসএস 18 বছরের ঊর্ধ্বে হিন্দু পুরুষদের একটি দল। একটা দলের সংবিধান ঘোষণা করছে যে তারা 18 ঊর্ধ্ব হিন্দু পুরুষদের একটি দল। এক তো তারা হিন্দুদের দল হিসেবে, অর্থাৎ আর কারুর অন্য কোনো ধর্মের জায়গা হবে না সে দলে। দুই, কেবল ভারতবর্ষের 50% জনগণ অর্থাৎ নারীদের তারা তাদের স্বয়ংসেবক সংঘ থেকে বিতাড়িত করলো। কথা বললে ওরা বলে, না আমাদের তো স্বয়ং সেবিকা দল আছে, আমাদের তো দুর্গা বাহিনী আছে। কিন্তু স্বয়ং সেবিকা দুর্গা বাহিনী থেকে কেউ কোনোদিন সরসংঘ চালক হতে পারে না। সেটা ওই মোহন ভাগবতরাই আরএসএস থেকে হতে পারে, সেটা গোলওয়ালকার হেগড়েওয়ার, অর্থাৎ ওই পুরুষ হিন্দু যারা তাদের কথা ভেবে ওই দলটা তৈরি হয়েছে, কেবলমাত্র তারাই হতে পারে।
আজকে মহিলাদের এই কথাটা চতুর্দিকে ছড়িয়ে দেওয়া উচিত এবং একটা মহিলা ভোটও, একটা মহিলা ভোটও এই আরএসএস পরিচালিত বিজেপির দিকে যাওয়া উচিত না। এমনকি অমিত শাহদের ঘরের মহিলাদের কাছেও গিয়ে আমাদের বলা উচিত যে তোমার পতিদেবতা যে দল করে সেই দল নারী বিরোধী, মহিলা বিরোধী, মহিলাদের সেই দলে কোনো জায়গা নেই। মহিলারা কোনোদিন সেই দলের পলিসি মেকার হতে পারবে না, সেই দলের সরসংচালিকা হতে পারবে না। এটা আরএসএস এর গঠনতন্ত্রে নেই। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টা আমরা মনে করছি যে আজকে তো আমরা যারা এখানে এসেছি তথাকথিত বুদ্ধিজীবী মানুষ, তাই না? সত্যজিৎ রায় একবার বলেছিলেন, তাকে জিজ্ঞাসা করেছিল আপনি কি নিজেকে বুদ্ধিজীবী বলতে পছন্দ করেন? সত্যজিৎ রায় বলেছিলেন, কেন পছন্দ করব না? যদি আমি আমার বুদ্ধি দিয়ে, আমার বুদ্ধিবৃত্তিগত ক্ষমতা দিয়ে মানুষের হিতে কাজ করতে পারি, তাহলে সেই বুদ্ধিজীবী হওয়া তো আমার সার্থক। তো আজকে আমাদের আপনাদের সামনে এই তথ্যগুলো, এই বিষয়গুলো তুলে ধরাটা আমাদের কাজ। তো তেমনই একটি তথ্য বা বিষয় আমি এক্ষেত্রে আপনাদের সামনে তুলে ধরার, আরও দু একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করছি। তো যে কথা বলছিলাম যে মোদিরা বলছে যে দেশ আগে, অন্য সব কিছু পরে। আজকে আমার পূর্ববর্তী কয়েকজন বক্তা বলেছেন, কিন্তু দেখুন দেশ শুধু ওদের হাতে বিপন্ন নয়, আজকে দেশের মাথা হেট করে দিচ্ছে ওরা। আমার পূর্ববর্তী একজন বললেন যে রাষ্ট্রসংঘে আজকে আলোচিত হচ্ছে যে একটা বিরোধী দলের মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। এটা ভারতবর্ষে কিন্তু অতীতে কখনো হয়নি। একটা বিরোধী দলের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে তিহার জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কি তার নামে অভিযোগ? 100 কোটি টাকার তিনি নাকি আবগারি দপ্তরের টাকা 9-6 করেছেন। আমরা জানতে চাই, মোদি অমিত শাহরা যে রোজ হেলিকপ্টারে করে আসা যাওয়া করছে, গোটা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছে, প্রধানমন্ত্রী হিসেবে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রী হিসেবে তার তো এই নির্বাচনী প্রচারে একটা টাকাও খরচ করার কথা নয়, যদি করেন সেটা বেআইনি। তাহলে তাদের টাকা কোন আবগারি দপ্তর থেকে আসছে? আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন electoral fund, PM care fund, কোথায় কিভাবে টাকা রোজগার হয়েছে, কিভাবে টাকা খরচ করা হচ্ছে আমরা কেউ জানি না। এরা দেশের কথা বলছে। আজকে গুজরাটের আহমেদাবাদ বিশ্ববিদ্যালয়, আমি যেহেতু শিক্ষক আমার মাথায় এই উদাহরণগুলোই আসবে। গুজরাটের আহমেদাবাদ বিশ্ববিদ্যালয়ে কয়েকটা বিদেশি ছাত্র গুজরাট বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিল। ঘটনাচক্রে তারা কেউ আফগানিস্তান থেকে এসছে, তারা কেউ কিরগিজস্তান থেকে এসছে, তারা কেউ ওমান থেকে এসছে। ঘটনাচক্রে তাদের ধর্ম মুসলিম। তারা হোস্টেলে নামাজ পড়ছিল, সেখানে 20টা লোক গিয়ে চড়াও হয়েছে যে গুজরাটে আহমেদাবাদে নামাজ পড়া চলবে না।
কোথায় পৌঁছে দিচ্ছে। এরা আবার দেশের কথা বলে। ভারতবর্ষের সমস্ত সম্মান বিদেশের চোখে এরা ভুলুণ্ঠিত করছে, বিকিয়ে দিচ্ছে। ভারতবর্ষ দেশটা আফগানিস্তান ছিল না, তালিবানি ছিল না। কেউ কেউ বলেন, আজকে আমি শুনতে পাই মাঝে মাঝে রাস্তায় ঘাটে কাথায় কানে আসে যে যেভাবে মুসলিমদের বার বাড়ছে তাহলে দেশটা পাকিস্তান হয়ে যাবে। না, মুসলিমদের বার বাড়ছে বলে দেশটা পাকিস্তান হবে না। যেভাবে দেশটাকে নিয়ে যাওয়া হচ্ছে তার জন্য দেশটা পাকিস্তানের থেকেও একটা খারাপ দেশে পরিণত হবে, আফগানিস্তানের থেকেও একটা খারাপ দেশে পরিণত হচ্ছে। কেন, ওগুলো তো ছোট ছোট দেশ। ভারতবর্ষের একটা দেশ, তাকে যদি ধর্মীয় অনুশাসনের চাল দিয়ে সংবিধানের ওপর শরিয়াত আইন সেখানে, এখানেও যদি সংবিধানের ওপর হিন্দু আইন, এই ধরনের নিয়ম এত বড় দেশে চালু করা হয়, তাহলে ভারতবর্ষের পরিণতি আফগানিস্তানের থেকেও আরো অনেক খারাপ পরিণতি হবে। এই জায়গাটা মনে রাখলে আমরা ওদেরকে সপাটে জবাব দিতে পারবো যে দেশ তোমাদের এজেন্ডা নয়, দেশকে ধ্বংস করা তোমাদের এজেন্ডা, দেশকে রক্ষা করা আমাদের এজেন্ডা। দেশকে ধ্বংস করা এজেন্ডা না হলে আজকে তারা এভাবে মুসলিম বিরোধী প্রচার করতে পারত? তারা ভুলিয়ে দিতে চায় যে এই যে জয় হিন্দ স্লোগানটা আমরা দিই, এই জয় হিন্দ স্লোগানের স্রষ্টা হচ্ছেন নেতাজির আজাদ হিন্দ ফৌজের আবিদ হাসান। আবিদ হাসান এই স্লোগান কয়েন করেছিলেন। রবীন্দ্রনাথের জনগণ মন অধিনায়ক এই গানটি ভারতবর্ষে 1943 সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ প্রথম প্রভিন্সিয়াল সরকার করে তার জাতীয় সঙ্গীত করেছিল এবং সেই জাতীয় সঙ্গীতকে হিন্দি ভাষায় রূপান্তরিত করেছিল ওই আবিদ হাসান, একজন মুসলিম মানুষ। এবং আজকে তারা সকাল বিকেল নেহেরুর নামে গালাগাল দিচ্ছে, অথচ দেখুন তারা নেহেরু এবং নেতাজির মধ্যে বিরোধ তৈরি করার চেষ্টা করছে, অথচ নেতাজির ওই জয় হিন্দ স্লোগানটি নেহেরু নিয়েছিলেন এবং নিয়ে ভারতবর্ষের যে প্রথম মিডনাইট মধ্যরাতের যে ভাষণ, সেখানে তিনি জয় হিন্দ দিয়েই শেষ করেছিলেন। ওই আজাদ হিন্দ ফৌজের জনগণ মন, তাকে নেহেরু জাতীয় সঙ্গীত করেছিলেন ভারতবর্ষে। আর নেহেরুর নামে যারা গালাগাল দিচ্ছে তারা একটা বোকারো, একটা ভিলাই, একটা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, একটা আমাদের ভারতবর্ষের এই যে একের পর এক রেল, সেল, ভারতবর্ষের ডাক বিভাগ, ব্যাংকের জাতীয়করণ, অর্থাৎ এই যে একের পর এক ভারতবর্ষে কর্মকাণ্ড হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ডকে আসলে তারা ছোট করার চেষ্টা করছে। ভারতবর্ষের যে বিকাশের ওপর দাঁড়িয়ে আজকে জয় সাদের এত রমরমা, সেই বিকাশটাকেই তারা ছোট করে দেওয়ার চেষ্টা করছে। গোটা গুজরাটের যে উন্নয়ন, যে উন্নয়নের উপর দাঁড়িয়ে আজকে মোদি বড় বড় কথা বলছে, সেই সমস্ত উন্নয়নটা হয়েছে কিন্তু ওই 50 থেকে 60 থেকে 70 এবং 80-র দশকে ওই নেহেরু ইন্দিরা কংগ্রেসের যে জামানা, সেই জামানার মধ্য দিয়ে সেই জায়গাটাকে তারা ছোট করে দেওয়ার চেষ্টা করছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে এই লড়াইটা কিন্তু অফেন্সিভেই খেলার। বিজেপি ওই দেশের কথা বলে অফেন্সিভে খেলার কথা বলছে, আর আমরা আমাদের ছোট ছোট স্বার্থের কথা যদি কেবলমাত্র আমাদের মুখ দিয়ে বলানো যায়, আমাদেরকে যদি আঞ্চলিক প্রমাণ করা যায়, যদি প্রমাণ করা যায় যে আমরা আঞ্চলিকতাবাদে আচ্ছন্ন, আমরা দেশের কথা ভাবি না, তাহলে ওদের সুবিধে হবে। আমাদের দেখাতে হবে যে দেশের কথা ওরা ভাবে না, বরং দেশকে ধ্বংস করার কথাই ক্রমাগত ওরা ভাবে। দেশের কথা যদি ওরা ভাবতো, তাহলে গোটা উত্তর পূর্ব যখন জ্বলছে, মণিপুরের আগুন যখন নাগাল্যান্ডে, মিজোরামে ছড়িয়ে পড়ছে, তখন কোথায় মোদি? আসলে মোদির ওখানে যাওয়ার উপায় নেই, কেননা ওখানে গেলে তাদের চরম শত্রু গান্ধীর প্রশংসা করতে হবে। কথাটা আমি এজন্যই বললাম যে এই রাস্তা গান্ধী দেখিয়েছিলেন যে যখন দুটো পক্ষ একজন আরেকজনের সঙ্গে সংঘাত করছে, তখন নিরস্ত্র মানুষকে একমাত্র শান্তির পথে, একমাত্র যুদ্ধ অস্ত্র হাত থেকে সরিয়ে শান্তির পথে আনা, এই রাস্তা গান্ধী দেখিয়ে সারা বিশ্বে জনপ্রিয় হয়েছিলেন, শ্রদ্ধার আসন এনেছিলেন। তাহলে মণিপুরে যদি যেতে হয়, বলতে হবে যে তোমরা গান্ধীর মতো পরস্পরের অস্ত্র সরিয়ে নাও, শান্তির পথে এসো। কিন্তু গান্ধী সম্পর্কে একটা প্রশংসা বাক্য কোনোদিন ওদের মুখ থেকে বেরোবে না, যারা গান্ধীজিকে হত্যা করেছে। আর লজ্জার ব্যাপার, আমাদের একজন বিচারপতি যিনি তমলুক থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে গান্ধী এবং গডসের মধ্যে কাকে তুমি বাছবে, তিনি বলছেন ভেবে দেখতে হবে। এই হচ্ছে ভারতবর্ষের বিচারক মণ্ডলীর একজন প্রতিনিধি, যিনি আজকে নির্বাচনে প্রতিনিধি করতে এসছে, তাকে ভেবে দেখে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। একজন আইনের রক্ষক, তিনি ভেবে দেখে সিদ্ধান্ত নিয়েছেন যে যারা বুলডোজার দিয়ে উত্তরপ্রদেশে আইনকে ভেঙে সারা বিশ্বের সামনে আমাদের মাথা হেট করে দিচ্ছে, যারা এনকাউন্টার কিলিং করে যখন তখন বেআইনি কাজ করে সারা বিশ্বের কাছে আমাদের হেট করে দিচ্ছে, সেই দলে উনি যোগ দিচ্ছেন। সেই ব্যাপারে তাকে ভেবে দেখতে হয়নি। এক নিমেষে একজন আইনের রক্ষক, একদম একের পর এক বেআইনি কাজ করা যে দল, সেই দলের নেতা ওই যোগী আদিত্যনাথের মতো নেতা তাদের দলে যোগ দিচ্ছেন। এবং এত বড় একজন বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, যাকে আমরা এত সম্মান করি, তিনি গদগদ চিত্তে বলছে মোদি অমিত শাহর মতো মহান নেতা আর হয় না। দেশটাকে কোথায় আমরা নিয়ে এসেছি? এই জন্যই আজকে বুদ্ধিজীবীদের পথে নামতে হয়েছে যে এই দেশকে ঘুরে দাঁড়াতে হবে, এই দেশকে এগিয়ে যেতে হবে। এবং সেটা শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের বুকে প্রসূন বন্দ্যোপাধ্যায়দেরকে আমাদের পাঠাতে হবে, অফেন্সিভ লিঙ্কম্যান হিসেবে পাঠাতে হবে, শুধু ডিফেন্সিভ লিঙ্কম্যান নয়, যারা গোটা দেশের সামনে বাংলাকে প্রতিষ্ঠিত করবে দেশকে রক্ষা করার জন্য, শুধু বাংলার স্বার্থে নয়। এই সামান্য কয়েকটি কথা আমি আপনাদের সামনে বললাম, শেষ করব একটা কথা বলে।
বিভিন্ন জায়গায় আমি যা ঘুরছিলাম এই বাসের সঙ্গে, খুব বেশি জায়গায় আমি যেতে পারিনি। উত্তরবঙ্গে খানিকটা, দক্ষিণবঙ্গে খানিকটা, মধ্যবঙ্গ অনেকটাই আমার মিস হয়েছে। সেটা শুধু আমার পেশাগত কারণে নয়, আরেকটা কাজ আমি করার চেষ্টা করছিলাম এই সময়। আপনারা জানেন, সেটাও দেশেরই ব্যাপার। আপনারা জানেন এই মোদী সরকার একটা নয়া শিক্ষানীতি চালু করেছে। এই নয়া শিক্ষানীতির প্রভাব কিন্তু জাতির মেরুদণ্ড ভেঙে দেবে, আমার আপনার ঘরের ছেলের মেরুদণ্ড ভেঙে দেবে। আমরা একটা পুস্তিকা বার করছি, সেই পুস্তিকাটা গতকাল প্রেসে ঢুকে গেছে, আমি আবার একটু ফিল ফ্রি হয়েছি। পুস্তিকাটা পদবিটা অনেক, টাইটেলটা অনেকটা এরকম যে নয়া শিক্ষানীতি 2020, ভারতীয় মেধাকে ধ্বংস করার মোদী নীতি। আমাদের যে মেধা গত 40-50 বছরে তিল তিলে হয়তো অনেক সমস্যার মধ্য দিয়ে গড়ে তুলতে পেরেছি, যে আইআইটির কথা উনি বলছিলেন, যে এনআইটির কথা, যে আইএসআই এর কথা উনি বলছিলেন, সেই মেধাকে কিভাবে ধ্বংস করা যায় তার তৈরি করছেন। আমি শেষ করব এই কথা বলে যে আরএসএস কিন্তু স্বাধীনতার পর থেকেই আমাদের দেশটাকে স্যাবোটেজ করার চেষ্টা করেছে। তারা শুধু আমাদের জাতীয় পতাকা মানেনি তা নয়, শুধু আমাদের জাতীয় সঙ্গীত মানেনি তা নয়, তারা কিন্তু সমস্ত সময় চেষ্টা করেছিল যে নেহেরু যে অর্থনীতিটা নিয়েছে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে গড়ে অর্থনীতিটাকে শক্তিশালী করা। আমি যে আইএসআই এ কাজ করি, সেই প্রশান্ত চন্দ্র মহলানবিশ দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার রূপকার ছিলেন। তাদের লক্ষ্য ছিল রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে শক্তিশালী করে দেশকে শক্তিশালী করা। আর প্রথম দিন থেকে আরএসএস চেয়েছিল রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে দুর্বল করে দাও, প্রথম দিন থেকে এই ধরনের আদানির মতো ফোরে ব্যবসায়ীদের হাতে দেশকে তুলে দাও, অর্থাৎ দেশটা যাতে পাকিস্তানের মতো দুর্বল হয়ে যায়, আফগানিস্তানের মতো দুর্বল হয়ে যায়, এটাই ছিল ওদের লক্ষ্য। আর তাই ইন্দিরা গান্ধী যখন আমেরিকা এবং পাকিস্তানের যৌথ প্রয়াসের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানোর কথা ভাবছেন, সেই সময় এই আরএসএস থেকে তার হাত টেনে ধরা হয়েছিল এই অজুহাতে যে আপনি রাশিয়ার সাহায্য নেবেন না। অথচ রাশিয়ার সাহায্য না নিলে সেদিন পাকিস্তান এবং আমেরিকার যৌথ বাহিনীকে ইন্দিরা গান্ধী কোনোদিন মোকাবিলা করতে পারতেন না। কিন্তু এই আরএসএসরা অনশনে বসেছিল যে কেন ইন্দিরা গান্ধী কমিউনিস্ট দেশ রাশিয়াতে যাচ্ছে। এরা প্রথম থেকে ভারতবর্ষকে স্যাবোটেজ করেছে। আমি শেষ করব একটা কথা বলে, সমস্ত দল একটা প্রাণবন্ত দল, তৃণমূল কংগ্রেস একটা প্রাণবন্ত দল। এখানে আপনারা যারা আছেন তৃণমূল কংগ্রেসেরই বেশিরভাগ প্রতিনিধি আমি জানি। আমি একটাই কথা বলবো, দল থাকলে দলের মধ্যে বিভিন্ন বিরোধও থাকে, এটাই অত্যন্ত স্বাভাবিক এবং এটাই অত্যন্ত সুস্থ।
ঠিক সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, ওই যে আমি বরানগর আইএসআই এ কাজ করি, ওই বরানগরের বিটি রোডের এপারের নেতা ওপারের নেতার মুখ দেখতো না সিপিএম জামানায়, এও আমরা দেখে বড় হয়েছি। এটা কোনো বড় বিষয় নয়। কিন্তু আরএসএস এমন একটা মাফিয়া গোষ্ঠী যেখানে দলের মধ্যে পরস্পরের বিরোধিতাটাও সহজ শান্তিপূর্ণ ঝগড়ার রাস্তায়ও সমাধান হয় না, একেবারে খুনোখুনির রাস্তায় সমাধান হয়। তাই আপনাদের এখানে অনেক অল্প বয়সী ছেলে আছে, একটু উইকিপিডিয়া ঘাঁটতে বলবো। হারিন পান্ডা বলে গুজরাটে একজন অত্যন্ত জনপ্রিয় আরএসএস নেতা ছিলেন, অমিত শাহের আগে যিনি ছিলেন গুজরাটের গৃহমন্ত্রী এবং গুজরাটের মুখ্যমন্ত্রী তারই হওয়ার কথা ছিল। হারিন পান্ডা রহস্যজনকভাবে খুন হয়েছিলেন। আজ অবধি হারিন পান্ডার খুনিকে খুঁজে পাওয়া যায়নি এবং হারিন পান্ডার খুনের যারা তথাকথিত সাক্ষী, এনকাউন্টার কিলিং করে গুজরাটে যখন মোদি মুখ্যমন্ত্রী, একের পর এক সেই নেতাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই সোহরাবুদ্দিন, সেই সোহরাবুদ্দিনের স্ত্রী, একের পর এক তাদের হত্যা করে শেষ করে দেওয়া হয়েছিল। আমি বলছি, এটা কিন্তু একমাত্র ঘটনা নয়। দীনদয়াল উপাধ্যায়, মমতাদি যখন রেলমন্ত্রী ছিলেন, রেলটাকে ঢেলে সাজিয়েছিলেন। আজকে মোগলসরাই স্টেশনের নাম দীনদয়াল উপাধ্যায়, আর ওয়াগনগুলোর নাম হয়ে যাচ্ছে দীনদয়াল উপাধ্যায়ু। কোনো একটা ভারতবর্ষের রাজনৈতিক দল দেখাতে পারবেন যার একের পর এক নেতা রহস্যজনকভাবে খুন হয়েছে? এত বড় বড় নেতা, ছোট ছোট পাড়ার নেতা নয়। দীনদয়াল উপাধ্যায়, যার নামে রেলের ওয়াগন তৈরি হচ্ছে, তিনি কিভাবে কাদের দ্বারা খুন হয়েছিলেন আজ অব্দি বোঝা যায়নি। আর সম্প্রতি প্রবীণ তোগাড়িয়া, মোদির সাথে এক বাইকে চড়ে যিনি গুজরাটে প্রচার করে বেড়াতেন, সেই প্রবীণ তোগাড়িয়া মাত্র 4 বছর আগে আমেদাবাদে একটা অটোর মধ্যে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া গেছিল এবং যখন উনি কথা বলেছিলেন, উনি বলেছিলেন যে আমাকে বিষ দিয়ে হত্যা করার চেষ্টা করেছে আমারই দলের লোকজন। তারপর অবশ্য উনি আর চেপে গিয়েছিলেন, আর বিশেষ কিছু বলেননি। এই হচ্ছে বিজেপি, এই হচ্ছে আরএসএস। তাই যদি মনে করেন যে দেশটাকে, বাংলাটাকে এরকম দলের হাতে ছাড়বেন, তাহলে সিদ্ধান্ত আপনি নিন, আমার কিছু বলার নেই। আর যদি মনে করেন যে দেশটাকে রক্ষা করার জন্য এগোতে হবে, এই ধরনের মাফিয়া গোষ্ঠী যাদের চোখের পাতা কাঁপে না নিজের দলের প্রতিপক্ষকে খুন করে দিতে, তাদের হাতে ছাড়বেন না, তাহলে অন্যভাবে ভাবুন, অন্যদেরকে বোঝান, ঐক্যবদ্ধ হন। শুধু বাংলা নয়, দেশ ছাড়া করে দিন এই মাফিয়া দল বিজেপিকে। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।